প্রেমিকগুরু বা প্রেম ভক্তি ও সাধন পদ্ধতি। শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংস প্রণীত। ভক্তির চতুষ্ষষ্টি প্রকার সাধনা। ভক্তি সাধনার ধন। ভক্তি করিব বলিলেই ভক্তি করা যায় না। অভ্যাসে যেমন জগতে সমস্ত কার্য সম্পন্ন করা যায়, তেমনি ভক্তিও লাভ করা যায়, কিন্তু ব্যাপার একটু কঠিন। সাধন ভক্তিতে পূজা, জপ, হোম, ব্রত, নিয়মাদি করিয়া ভগবানে আত্মসমর্পিত হইতে হয়। পূজা, অর্চনা, যাগ, যজ্ঞ ও স্তব কবচাদি দ্বারা ভগবানকে সাধনা করিতে হয়। অরূপকে স্বরূপ করিয়া, মূর্তি গটিয়া, চিত্র আঁকিয়া তাহাকে ভজনা করিতে হয়। তাহার লীলা শ্রবণ, লীলাস্থান অর্থাৎ তীর্থাদি দর্শন, স্মরণ, মনন, ভাষণ প্রভৃতি সাধন ভক্তির অঙ্গ। অঙ্গ কাহাকে বলে? যাহার অবান্তরে ভেদ লক্ষিত হয় অথবা যাহাতে স্বগত ভেদ স্পষ্টরূপে প্রতীয়মান হয় না, এতাদৃশ বৈক্ষমান এক একটা কর্মকে ভক্তির অঙ্গ বলা যায়। ভক্তিশাস্ত্রে অসংখ্য প্রকার ভক্তির অঙ্গ বলিয়া কীর্তিত হইয়াছে, তন্মধ্যে চতুষ্ষষ্টি প্রকার মুখ্য। এই চতুষ্ষষ্টি প্রকার ভক্তির অঙ্গ তিনটা স্তরে বিভক্ত, যথা: প্রথম সোপান, গুরু পাদপদ্মে আশ্রয় গ্রহণ, মন্ত্র দীক্ষা গ্রহণ ও গুরুদেবের নিকট হইতে তত্ত্ব বিষয়ক শিক্ষা লাভ, বিশ্বাস ও শ্রদ্ধা সহকারে গুরু সেবা, ভক্তদিগের আচরিত পথের অনুগামী হন, স্বধর্ম জিজ্ঞাসা, ভগবানের প্রসন্নতা হেতু ভোগ বিলাস ত্যাগ, তীর্থবাস, যে কোনো বিষয়ের অনুষ্ঠান করিতে হইবে।
তাহাতে যে অংশের সম্পাদন না করিলে ভক্তি লাভ হয় না, সেই পর্যন্তের অনুষ্ঠানরূপ যাবদ অর্থানুবর্তিতা, একাদশী প্রভৃতি হরিবাসরের যথাশক্তি সম্মান এবং আমলকি, অশ্বত্থ প্রভৃতি বৃক্ষের গৌরব রক্ষা, এই দশটি অঙ্গ সাধন ভক্তির আরম্ভস্বরূপ। অর্থাৎ এই দশটি অঙ্গ মার্জন করিতে পারিলে ভক্তির সঞ্চার হইবে। দ্বিতীয় সোপান। দূর হইতে ভগবৎ বিমুখ জনের সংসর্গ ত্যাগ, অনধিকারী ব্যক্তিকে শিষ্যাদি রূপে অঙ্গীকার না করা, মঠ আদি নির্মাণ বিষয়ে নিরুদ্যমতা, বহুবিধ গ্রন্থ ও চতুষষ্টি প্রকার কলার অভ্যাস বা ব্যাখ্যা এবং বাদ পরিবর্জন। যে দ্রব্য লাভ হয় নাই কিংবা লব্ধবস্তু বিনষ্ট হইলে তদ্বিষয়ে শোচনা না করিয়া অধীন ভাব প্রকাশ। শোক মোহাদির অবশীভূতা, অন্য দেবতার অবজ্ঞাশূন্যতা, প্রাণীগণকে উদ্বেগ না দেওয়া, সেবাপরাধ ও নামাপরাধ উৎপন্ন হইতে না দেওয়া এবং ভগবান ও ভক্তের নিন্দা বা বিশেষকরণ ও শ্রবণ পরিত্যাগ। এই দশটা অঙ্গ ব্যতিরেকে সাধন ভক্তির উদ্রেক হয় না। এজন্য এই দশ অঙ্গের অনুষ্ঠান অবশ্য কর্তব্য। যদিও উল্লিখিত বিংশতি অঙ্গ ভক্তিতে প্রবেশ করিবার দ্বারস্বরূপ, তথাপি গুরুপদাশ্রয় প্রভৃতি তিনটি অঙ্গ প্রধান বলিয়া কীর্তিত হইয়া থাকে। তৃতীয় সোপান। বৈষ্ণব চিহ্ন ধারণ, শরীরে হরিনামাক্ষর লিখন, নিম্নাল্য ধারণ, ভগবানের অগ্রে নৃত্যকরণ, দণ্ডবত প্রণামকরণ, ভগবানের প্রতিমূর্তি দর্শন করিয়া পাত্রোত্থান, অনুব্রজ্যা অর্থাৎ ভগবানের প্রতিমূর্তির পশ্চাৎ পশ্চাৎ গমন, ভগবানের অধিষ্ঠান স্থানে গমন, পরিক্রমা, অর্চন, পরিচর্যা, গাত, সংকীর্তন, জপ, বিজ্ঞপ্তি, নিবেদন, স্তব পাঠ, নৈবেদ্য স্বাদ গ্রহণ, চরণামৃত সেবন, ধূপ মাল্যাদির সৌরভ গ্রহণ, শ্রীমূর্তি দর্শন, শ্রীমূর্তি স্পর্শন, আরাত্রিক ও উৎসবাদী দর্শন, ভগবত নাম শ্রবণ, ভগবানের কৃপার প্রতি নিরীক্ষণ, স্মরণ, ধ্যান, দাস্য, সৈক্য, আত্মনিবেদন, ভগবানে স্বীয় প্রিয় বস্তু সমর্পণ, ভগবানের জন্য সমুদয় চেষ্টা, সকল অবস্থাতে শরণাপত্তি, তুলসী সেবন, শ্রীমদ্ ভগবত আদি শাস্ত্র সেবন, মথুরা সেবন, বৈষ্ণব সেবন, যেমন বিভব তদনুরূপ গোষ্ঠীবর্গের সহিত মহোৎসব, কার্তিক মাসের সমাদর, শ্রীকৃষ্ণের জন্মযাত্রা, শ্রদ্ধাপূর্বক শ্রীমূর্তির পরিচর্যাদি, ভক্ত সঙ্গে শ্রীমদ্ভাগবতের অর্থ আস্বাদন, যাহার অভিপ্রায় আত্মসদৃশ্য এবং যিনি আপনা হইতে শ্রেষ্ঠ ও স্নিগ্ধ, এ প্রকার সাধুসঙ্গ, নাম কীর্তন ও মথুরা মণ্ডলে অবস্থিতি। এই চুয়াল্লিশ প্রকার অঙ্গ সাধন ভক্তির চরম বাজন। ইহার সাধনায় ভক্ত সিদ্ধ দশায় উপনীত হন। এই প্রকার ক্রমশ পৃথক ও সমষ্টিরূপে শরীর, ইন্দ্রিয় ও অন্তঃকরণ দ্বারা চতুষষ্টি প্রকার উপাসনা কথিত হইয়াছে। ইহার সাধনায় হৃদয় ভক্তির উদয় হয়। সাধনা অর্থে অভ্যাস বা অনুশীলন। অনুশীলন বা অভ্যাস না করিলে কিছুই লাভ করা যায় না।
আহার, বিহার, গমন প্রভৃতি সামান্য কার্যগুলিও যখন অভ্যাস সাপেক্ষ, তখন মানবের অতি উচ্চ বৃত্তিগুলি যে বিনা অনুশীলনে উন্নত ভাব প্রাপ্ত হইবে, তাহা হইতে পারে না। ভগবানে চিত্ত সমর্পণ করিয়া তাহার নাম কীর্তন, সাধু সঙ্গ, ভাগবত কথার আলোচনা প্রভৃতি দ্বারা ভক্তির উদয় হইয়া থাকে, অথবা দেবতা অর্চনা, পূজা, জপ, তপ, ধ্যান, দান, পুরশ্চরণ প্রভৃতি দ্বারাও ভগবত ভক্তির উদয় হইয়া থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলিয়াছেন, পণ্ডিতেরা আমাকে সকলের কারণ ও আত্মা হইতে সমস্ত প্রবর্তিত জানিয়া প্রীত মনে আমার অর্চনা করেন। তাহারা আমাতে মন ও প্রাণ সমর্পণ করিয়া আমাকে বিদিত হন এবং আমার নাম কীর্তন করিয়া একান্ত সন্তোষ ও পরম শান্তি লাভ করিয়া থাকেন। আমি সেই সমস্ত প্রীতচিত্ত ভক্তগণকে বুদ্ধি প্রদান করি, তাহারা তদ্দ্বারা আমাকে প্রাপ্ত হইয়া থাকেন। কেননা বুদ্ধির বিকাশই ভক্তি, অর্থাৎ বুদ্ধি উপস্থিত হইলে সৎ কি, অসৎ কি, কর্তব্য কি, অকর্তব্য কি, এ সকল অবগত হইতে পারা যায়। তখন আপনি ভগবত ভক্তির উদয় হইয়া থাকে। যখন মনুষ্যের সকল বৃত্তি ঈশ্বর সুখী বা ঈশ্বরানুবর্তী হয়, সেই অবস্থাই ভক্তি। তাহা হইলে ঈশ্বরে সেই সমস্ত বৃত্তি অর্পিত হইলে তাহার আনন্দ স্বরূপ তাহাতে প্রতিবিম্বিত হইয়া সুখী প্রদান করিয়া থাকে। দর্পণে চাহিয়া হাসিলে দর্পণস্থ প্রতিবিম্বও হাসিতে থাকে। বৃত্তি সমুদয় তাহাতে একমুখী হইলে তাহার স্বরূপ প্রতিভাত হয়।
তিনি আনন্দময়, তিনি আকাঙ্ক্ষা পরিশূন্য। সুতরাং ভক্তেরও সেই ভাব উদয় হয়। তখন মানুষ সুখী হইয়া থাকে, আর কিছুই চাহে না, আর কিছুই বুঝে না। সেই আনন্দেই তাহার আনন্দ, সেই ভাবেই সে বিভোর। সর্বপ্রকার ভাবের সহিত, সর্বপ্রকার বৃত্তির সহিত, সর্বপ্রকার বাসনার সহিত, সর্বপ্রকার কামনার সহিত, সর্বপ্রকার জ্ঞানের সহিত ঈশ্বরের অনুরক্তি প্রেম ভক্তি। ভক্তি হইতেই প্রেম জন্মে। প্রেমের উদয় হইলেই জীব জীবনমুক্ত হইয়া থাকে। কেহ কেহ বলিয়া থাকেন যে বর্ণাশ্রমবিহিত কর্মপরম্পরা ভক্তির অঙ্গ, কিন্তু তাহা ভক্তিতত্ত্ববেত্তা ঋষিগণ স্বীকার করেন না, কারণ শাস্ত্রে উক্ত হইয়াছে যে যে পর্যন্ত নির্বেদ অর্থাৎ বিষয়ের প্রতি বৈরাগ্য না জন্মে ও যদবধি ভাগবতী কথাদিতে শ্রদ্ধা না জন্মে, সেই পর্যন্ত বর্ণাশ্রমবিহিত কর্ম সকল করিবে। শ্রদ্ধা জন্মিলেই আর বর্ণাশ্রম ধর্মের প্রয়োজন নাই। সুতরাং তাহা কি রূপে ভক্তি সাধনার অঙ্গ মধ্যে পরিগণিত হইবে? কেহ কেহ জ্ঞান ও বৈরাগ্যকে ভক্তির অঙ্গ বলিয়া উল্লেখ করেন, কিন্তু তাহাও যুক্তিসঙ্গত বলিয়া বোধ হয় না। ভক্তিমার্গের অবিরোধী জ্ঞান ও বৈরাগ্য ভক্তিমার্গে প্রবেশ করাইবার প্রথম সহায়, সুতরাং তাহা ভক্তির অঙ্গ নহে। সাধুগণের মত এই যে উত্তরকালে জ্ঞান ও বৈরাগ্য অনুগত থাকিলে দোষান্তরের উৎপত্তি হয়, অর্থাৎ চিত্তের কাঠিন্য জন্মে। কারণ মহাজনগণ জ্ঞান ও বৈরাগ্যকে চিত্ত কাঠিন্যের হেতু বলিয়াছেন।
তাহার কারণ এই যে, নানা বাদ নিরাশ করিয়া তত্ত্ব বিচার করিতে গেলে এবং দুঃসহ অভ্যাসপূর্বক বৈরাগ্য সাধন করিতে হইলে অবশ্যই চিত্তের কাঠিন্য জন্মে। এতএব ভক্তি ভিন্ন ভক্তি লাভের আর অন্য হেতু হইতে পারে না। জ্ঞান সাধ্য মুক্তি ও বৈরাগ্য জ্ঞান কেবল ভক্তি দ্বারাই সিদ্ধ হইয়া থাকে। কর্ম, তপস্যা, জ্ঞান, বৈরাগ্য যোগ, দান ও অন্যান্য মঙ্গল দ্বারা যাহা কিছু লাভ হয়, ভগবত ভক্তগণ কেবল ভগবত বিষয়িনী ভক্তি দ্বারা সেই সকল অনায়াসে প্রাপ্ত হয়েন। উদ্ধবকে শ্রীকৃষ্ণ বলিয়াছেন, যদিও আমার ভক্তগণের কোনো প্রকার অভিলাষ নাই, তথাপি ভক্তের উপযোগিতার নিমিত্ত কথাঞ্চিত যদি তাহারা স্বর্গ, অপবর্গ ও মদীয় ধাম বাঞ্ছা করেন, তাহা হইলে তাহাও অনায়াসে লাভ করিতে পারেন। অন্তঃশুদ্ধি, বাহ্যশুদ্ধি, তপস্যা এবং শান্তি প্রভৃতি গুণ সকল ভগবত সেবাভিলাষী ভক্তগণের নিকট স্বয়ং গিয়া উপস্থিত হয়। সুতরাং উহাদিগকেও ভক্তির অঙ্গ বলা যাইতে পারে না। বৈধি মার্গের ভক্তগণ পূর্বোক্ত চতুষ্ষষ্টি প্রকার আশ্রয়ে পরিপক্ক অবস্থায় শান্তিরতি লাভ করিয়া চতুর্বিধ মুক্তি প্রাপ্ত হন। আর রাগানুগ মার্গের ভক্তগণ সাধন ভক্তির একমাত্র মুখ্যাঙ্গ বা বহু অঙ্গের আশ্রয়ে পরিপাক দশায় প্রেম ভক্তি লাভ করিয়া থাকেন। যথা শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, যে ব্যক্তি একমাত্র মুখাঙ্গ অথবা বহু অঙ্গ আশ্রয় করিয়াছেন, সেই ব্যক্তি ভক্তগণের নিষ্ঠা দেখিয়া তাহাদিগকে সিদ্ধি প্রদান করিয়া থাকেন।
স্কন্দপুরাণে বলা হয়েছে, শ্রীমদ্ ভাগবত শ্রবণে মহারাজ পরীক্ষিত, শ্রীমদ্ ভাগবত কীর্তনে শুকদেব, স্মরণে প্রহ্লাদ, চরণ সেবনে লক্ষ্মী, অর্চনে আদিরাজ পৃথু, বন্দনে অক্রূর, দাস্য বিষয়ে হনুমান, সৈখ্যে অর্জুন ও আত্মনিবেদনে দৈত্যরাজ বলি কেবল এক মুখ্যাঙ্গ এবং মহারাজ অম্বরীশ অনেক অঙ্গ আশ্রয় ভক্তির সাধন করিয়া ভগবচ্চরণ প্রাপ্ত হইয়াছিলেন।